ওস্তাদ খবর শুনছেন? দেশের সরকার তো পতন হয়ে গেছে, আর দেশের এখন কোনো আইন কানুন নাই, মানুষ যেখানে যেভাবে খুশি লুটপাট চালাই যাইতে আছে। ওস্তাদ হুদা হেই না, পুলিশে কর্মবিরতি দিতেছে, ওরা আর কোনো ডিউটি করবে না।
রাস্তাঘাটে পুলিশ নাই, কোনো আইন নাই, কোনো সরকার নাই। আইজ রাইতেই আমাকে মানের বাড়ি বাড়ি যাইতে হইবে।
ওস্তাদ মানের বাড়ি কি খালি হাতে যামু?
না, তুই দুই চার কেজি মিষ্টি লই যাইস। এবারে বুঝা রে বুঝা।
এই শালা শালা, এই যুগে মানুষ কি মিষ্টি নিয়ে যায়? তুই দুই কেজি আপেল নালে দুই কেজি কমলা নিয়ে যাবি, আর তা নাহলে একটা বড় মজুর বোতল নিয়ে যাবি। ওরে মজু আমাকে দেশি পণ্য, ওই কোক ঠোক কেউ আমি খাই না।
এ মাউয়ার ফু, তোরে কি আমি দাওয়াত খাইতে যাইতে করছি মানের বাড়ি বাড়ি? এবার আমরা যামু মানের বাড়ি বাড়ি ডাহাতি করতে, ডাহাতি। আমরা এমন কিছু লইয়ে যাবো যা দেখকে মানে ডরায়। চাপাটি লইয়ে যাবো, চাপাটি। ওই ডাহাতি করতে যাবো, তাড়াতাড়ি লো বেটা।
মাল বুঝি হালাইতেছেন।
কি হয়েছে?
স্যার, দেশের অবস্থা তো ভালো না, এলাকাও খুব গরম, মানে দেশে কোনো আইন নেই, কানুন নেই, কোনো কিছু নেই, যে যার যেভাবে থাকতেছে লুটে পুটে খাচ্ছে। এখন এই অবস্থায় আমার একার দ্বারা কিন্তু এই পুরো এলাকার এই সিকিউরিটি দেওয়া সম্ভব না। আপনি একটা কাজ করেন, আমার সাথে আটটা দশটা ছেলে পেলে দেন।
তুমি ওই সমস্ত গুজবে কান দেবা না, তুমি যাও এলাকায় ডিউটি করো, এই আমার এলাকায় কেউ ঢুকবে না, যাও। মানে আমার কাঠি ভাঙবে, আমার একটা রোম্পা, আমার একটা রোম্পা সেটিয়ে দেখাইতে কইস। আমরা যেকাল ক্ষমতায় আসলাম একালে বুক ফুলাই যে পারলে আসছি, এখন ক্ষমতায় নাই, এখনো বুক ফুলাই আসবো। আমরা কোনো বিদেশে দিদেশে যাবো না।
এবারে আমরা এখানে বলছি কি লেগে ওই সভাপতিরে গাড়াইতে ওই হিন্দি যাইবে একটু পরে, ওর উপরে আমার যে কত জাল, খালি একটু আইতে দে।
আজ গাড়ামো এক ভাব।
হ্যাঁ রাতে।
হ্যালো পলাশ, এ নেপালের টিকিট আছে, বিমান টিকিট? আজ গই এখনই লাগবে, এখনই। এবার এখন লাগবে, এখন। নেপালের টিকিটও নাই, আমার মরবো এখন বইয়া। এই ভুটানের এনটিআর
সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, নিরাপত্তার স্বার্থে আপনারা প্রতি বাড়ি থেকে এক একজন করে রাস্তায় নেমে আসুন। সুপ্রিয় এলাকাবাসী।
হন, এলোপাতারি মানের বাড়ি ডাহাতি করলে লাভ নাই। আমরা একবারই ডাহাতি করবো, আমাকে নাতি নাতকুর বইয়ে খাইয়ে যাইবে। আমরা ডাহাতি করবো এই এলাকার সভাপতির বাড়ি। এর বাড়ি এলো সাপ।
এটা পুল খেলতে পারতাম রে এক গেম।
ডিউটি করি, ঘরে বসে কি থা যায় এই সময়? এলাকার মধ্যে একটা দায়িত্ব আছে না? ও ডিউটি করেন? এমন দি এমন এমন এমন।
ভাই, আপনি আবাসিকের কত নম্বর বাড়িতে থাকেন?
আমি তিনশো দুই নম্বর বাড়িতে, এই আবাসিক তিনশো দুই নম্বর বাড়ি।
আমাদের আবাসিক বাড়ির সংখ্যাই দুইশো পঞ্চাশ, তাহলে আপনি কিভাবে তিনশো দুই নম্বর বাড়িতে থাকেন?
আলা রাইন্দে মরি কতক্ষণ ধরে মুতাইছে, একটু মুইতে নি, এরপর রান মনে মুইতে, এরপর রাইন্দে নি মনে। হ্যাঁ এই তুই কেডা ক নাই মুই লোক বলাম, ক ক কেডা ক ক আমি লোক বলাম।
লাগবে না, লাগবে না, লাগবে না, আমি আইছি ডিউটি করতে আইছি, ডিউটিতে নামছি।
হালার বল আমি একা একা রাইন্দে মরি, তুমি এনে আইছো ডিউটি মারাইতে। আজকে আমি তোর ডিউটি দিমু, চল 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 বলো চল, আজকে তোর আমি ডিউটি বুঝাম, কেউ না তো হালা হর করে হালা চল। আমি একা একা মরি আর তুই এনে আইছিস, দে কাট কাট দে। এলাকার লোকের কিছু না কই। হ্যাঁ এই দেখ ওই কোনা দে, দায় ঠেকছে আমার, একা একা দায় ঠেকছে এলাকার। হ্যাঁ এত মানুষ আমি ডাকি, হ্যাঁ এই সব সব দেখা দে, কেউ আসে না। হ্যাঁ আমার একটা দায় ঠেকছে এলাকার, এত লোককে আমি মাইকিং করি, ডাকি, আসে না। এই কাট মানে কাট দে, কাট দে, কাট দে, সব সব ওটা দায় ঠেকছে। আর এলাকার লোক কি করে? এই দে করে দে করে দে শালা। এই তুই আমার ফালাই দিলি, এত বড় এত বড় এত দিকে দিলে দিলে এত বড় শরীর তুই আমার ফালাই দিলি। হ্যাঁ ওইটা কি দেখ।
আপনি কেডা? ওই রাত্রি ডিউটি করছিলাম, তাই দেখলাম তোমরা ক্রিকেট খেলতেছো, তাই ভাবলাম যে ড্রেনে মেনে বল পড়ে আমি তুলে দেবো। খবরদার তোমরা যেন ড্রেনে হাত দিও না, তোমরা হলে স্টুডেন্ট, তোমাকে হাতে থাকবে কলম, তোমরা মোটেও হাতে ময়লা লাগাবে না। যতবার ড্রেনে বল পড়বে ততবার আমি তুলে দেবো।
হ্যাঁ তাহলে বলটা উঠাই দেন।
এক রাস্তায় কতক্ষণ খাড়াই থাক, মরা কই? এবারে তোরা আসিলি কই? সভাপতির বাড়ির সামনে কতক্ষণ ধরে খাড়াই রয়েছিস, ডাকাতি করে ঘরে যাওয়া লাগবে না।
ওস্তাদ আমাকে মাফ করে দেন, আমরা দড়া খেয়ে গেছি।
কেন, কি হয়েছে?
এই, এই, নামা অস্ত্র, নামা অস্ত্র, নামা সব নামা, নিচে নামা, থো পাতা। এই তুই যা সামনে আয়, আয়।
যাওয়া লাগবে।
আরে আসে না কেন? হ্যাঁ, নাগিন ড্যান্স দিবি, নাগিন ড্যান্স।
এগুলো কিন্তু এটা না আঙ্কেল।
মাথাগুলা মাথাগুলো
এই মারা মারা মারা
তোরা কিন্তু একটু বেশি বেশি করতেছিস, সব করে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
ওরে শালা, ওরে ওরে সবাই
না না, তুই যা, তুই যা, তুই যা, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই বেরে গান গা, গান গান।
আমি গান পারি না। আকাশে তারা তুই একা গুনিস নে, দিস তুই কিছু মরে।
না, আহা, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
এই পেট্টুটা।
না না পেট আগে আগে।
হন, তোরে বাড়ি দিমু, তুই আসবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, চুপ, আরো জোরে আস। এ আসবি আর কই, কি মজা, কি মজা। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ি দিয়ে লই, বাড়ি দিয়ে লই।